মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে গেলাম, সেখান থেকে আবার কোথায় গেলাম, এত আনন্দ করলাম। আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া এমন একটা হাজবেন্ড পাওয়ার জন্য। যাই হোক, এত আনন্দ কর্ম ভাবতেও পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার এই লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন না কেন, সবাইকে আমার AyeshA's Mom চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিও শুরুতে সবাইকে একটি হার্ডলি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটি যারা এই মুহূর্তে ক্লিক করেছেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। ভয়েস দেওয়ার সময় কেন জানি ভয়েসটা একটু বয়ে গিয়েছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল অপশনটি ক্লিক করে রাখবেন যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। তো শুক্রবার দুপুরের পর আমরা বিকেলবেলা বের হয়েছি। মেয়েকে যেহেতু স্কুলে ভর্তি করাইছি, তো স্কুলের জন্য কিছু কেনাকাটা করা লাগবে, স্কুলের ড্রেস লাগবে, ব্যাগ লাগবে, জুতা লাগবে, সেই জন্য বের হলাম, রাজধানী চলে গিয়েছি। সেখান থেকে সর্বপ্রথম হচ্ছে জুতা নিয়ে নিয়ে এলাম। তারপর হচ্ছে বলতেছিল যে ব্যাগ নিব, আর আমরা গিয়েছিলাম মূলত জুতা আর হচ্ছে ড্রেসের কাপড় আনবো সেজন্য। তারপর মেয়ে বলতেছিল যে আমার ব্যাগ লাগবে।
আমিও কেমন স্কুলে ভর্তি হয়েছে, স্কুলে গেলে তো ব্যাগ তো অবশ্যই লাগবে তাই না, তার জন্য ব্যাগটাও নিয়ে নেওয়া হয়েছে। চায়না ব্যাগ আপনার ভাইয়া কিন্তু আপনাদের ভাইয়া অনেক খোঁজাখুঁজি করে তারপর একটা সফট দেখে ব্যাগ নিয়েছে। সফট না হলে আবার শরীরে বিঁধবে সেজন্য। তো সেখান থেকে আমরা পানির বোতল, তারপর একজোড়া মোজা নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ড আছে, ওনাদের সাথে দেখা করতে গেছে, ফোন দিছিল যে আয় আমরা একসাথে একটু সময় কাটাই। তো সেখানে আবার চলে গেলাম ওয়ারি একটা লাইভ লাইভ স্টেশন রেস্টুরেন্টে। তো সেখানে যাওয়ার পর বাচ্চাদেরকে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে সস দিছিল, আর হচ্ছে ভাইয়া রুমেসা পাখির জন্য মানে আমার মেয়ের জন্য কিছু গিফট আনছে, সেগুলো লাস্টে অবশ্যই দেখাবো, আপনাদের সাথেই থাকবেন। আর হচ্ছে আমাদের জন্য অন্থন আর হচ্ছে স্যুপ দিয়ে দিয়েছে। এখন আছে আমরা এগুলো এখন খাবো, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার একটা নাস্তার প্রয়োজন পড়ে, তার জন্য আর কি। আমার এই জীবনে আমি অনেক পুণ্য করেছিলাম, হয়তোবা আমি জানি না, আল্লাহ তাআলার রহমতে আপনাদের ভাইয়ার মতো একটা হাজবেন্ড আমি আমার জীবনে পাইছি। আল্লাহর দরবারে কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ যে আমি কখনো যা স্বপ্নেও দেখি না, মনেও চিন্তা করি না, তাও উনি পূরণ করে ফেলে। মানে যখন আনে বা করে তখন অবাক লাগে কি আমি তো এগুলো স্বপ্নেও ভাবি নাই বা ভাবতেও পারি না আমি এরকম কিছু করব বা চাইবো। যাই হোক, তো এখানে যাওয়ার পর এখন অনেকক্ষণ অপেক্ষা করার পরে যে গা লাইভ গান শুরু হয়েছিল সেখানে আর কি। তারপরে আমরা রাতের খাবার খেয়েছি এখানেই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাই চিকেন, তারপরে এখানে ছিল বিফ মশলা। আসলে খাবারগুলো কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট না, খাবার তো যে কোনো সময় খাওয়া যায়, খাবার তো আর পেটে থাকে না। মানুষের ব্যবহার, আচার আচরণ, ভালোবাসা এগুলোই কিন্তু সবসময় মনের ভিতরে রেখে যায়। তো এখানে তো বাচ্চাদের জন্য দুইটা কেক অর্ডার করছিল, আইসক্রিম। আর এটা হচ্ছে ইউনিক, আমি আমার জীবনে প্রথম এটা দেখছি। তো এটা হচ্ছে নিচে কেক, আর এটা লোহার একটা ট্রে ছিল গরম, আর উপরে আইসক্রিম ছিল, তার উপরে হচ্ছে চকলেট দিয়ে দিচ্ছিল যে গানাশ চকলেটগুলো, তার উপরে বাদাম ছিটিয়ে দিয়েছে। এত সুন্দর একটা স্মেল আর ঘ্রাণ আসছে, কি বলবো, আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু খুব টেস্ট ছিল। এই খাবারটা নাকি ভাবি অনেক পছন্দ করে, তো আমরাও এই ফার্স্ট এই আর কি ফার্স্ট খেয়ে দেখলাম, সত্যি খেতে কিন্তু অসাধারণ ছিল। আর বাচ্চাদের জন্য দুইটা হচ্ছে, একটা স্ট্রবেরি আর একটা হচ্ছে চকলেট কেক ইয়া সরি আইসক্রিম অর্ডার দিছে। তো বাচ্চারা এগুলোই খাবে, বলতেছিল যে আমি দুইটা খাবো, কিন্তু দুইটা তো আর খেতে পারে না, তাই দুইটা অর্ডার করছে যাতে দুজনে ছোট বাচ্চারা অদল বদল করে খেতে পারে সেজন্য। আর এই তো এখানে আরও একটা আইসক্রিম নিয়ে নেওয়া হয়েছে, এটা হচ্ছে কফির মতো করে আর কি, নিচে ঠান্ডা কফি, উপরে হচ্ছে আইসক্রিম এরকম। আর লাস্ট ফিনিশিংয়ে আমাদেরকে কফি দিয়েছে ভাইয়া, আর আমি কিন্তু চা কফি খুব পছন্দ করি, সেজন্য ভাইয়া বলতেছিল যে এই কফিটা খেয়ে দেখো। কফিটা আমি প্রথমে খেয়ে দেখি একদমই চিনি ছিল না, তো উনি ওনারা হচ্ছে চিনিটা আলাদা দিয়ে দেয়, যার লাগে সে অ্যাড করে খায়। আমি খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু গানটা এনজয় করতেছিলাম। সত্যি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া। আর এই তো তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে আবার একটু ইউনিমার্টে গিয়েছিলাম রাজধানীতে। সেখানে ভাবি হচ্ছে লোশন কিনবে, আর আমরা ভেবেছিলাম যে একটু টক দই নিয়ে আসবো, সেখানে স্টক আউট ছিল, টক দই ছিল না। তো একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম, আর বাচ্চার জন্য টিফিন বক্স দেখতেছিল, তো এখানে ভালো একটা বক্স পায় নাই, যার কারণে ভাবতেছিল যে বেস্ট বাই থেকে নিয়ে আসবে। আসলে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে হয়, তা না হলে ওদের মন মানসিকতা একটু কেমন যেন বোরিং বোরিং ফিল করে। তারপরে হচ্ছে ঘোরাঘুরি করে আমরা সবাই মিলে সবাইকে বিদায় দিয়ে বাসায় চলে আসছি। তো বাসায় আসার পর হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম, আর আমার শাশুড়ি সবাইকে দেখাইতেছিলাম যে আজকে রুমেসা পাখির জন্য কি আনছি। কিন্তু স্কুলের ড্রেস একটা হচ্ছে খয়েরি, লাল খয়েরি আর হচ্ছে সাদা, আর এটা হচ্ছে ব্যাগ, দেখতেই পেয়েছিলেন। আবারও সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার এই পর্যন্ত এই মুহূর্তে যারা আমার এই ভিডিও পর্যন্ত আছেন তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদের একটা লাইক আমার এই ছোট্ট লাইফস্টাইল ব্লগ ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিবে। একই ক্যাটাগরিতে ভিডিও না দিয়ে আমি কিন্তু বিভিন্নভাবে দিই যাতে করে কোনো বোরিং ফিল না আসে।
আমি প্রতিদিনিয়ত যা করে থাকি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার মেয়ের পা বা আমার মেয়ে এত শুকনো কি বলবো যে জুতা খুঁজতে কিন্তু খুব কষ্ট হয়েছে। যাই হোক, তারপরও কিন্তু পাইছি। আর এই যে বললাম যে ভাইয়া আমাদের মেয়ের জন্য কিছু গিফট আনছে, সেগুলো এখানে তো এখন দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটা পেন্সিল বক্স আনছে, একটা হচ্ছে পানির বোতল আনছে, আর দুইটা পেন্সিল, রাবার, শার্পনার। এই তো বাচ্চার পড়াশোনা শুরু হয়ে গিয়েছে, এখন কত দায়িত্ব, এখন তো কোনো সময় মিলাতে পারবো না। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে। পরের দিনের জন্য আরও একটি ভিডিও মেক করার উৎসাহ জাগে। রোড সাইডে বাসা থাকার কারণে বাইরের অনেক আউট নয়েজ আসে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং নয়েজগুলো ইগনোর করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।